আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হলে আমাকে ন্যূনতম কত মার্ক পেতে হবে, তাহলে আমি একটি সরকারি নার্সিং কলেজে চান্স পাবো এবং বেসরকারি নার্সিং কলেজে চান্স পাবো। সো এই জিনিসটা নিয়ে আলোচনা করব, বিগত বছরের কাটমার্ক নিয়ে আলোচনা করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি একটা টার্গেট ফিক্সড করে, লক্ষ্য ফিক্সড করে তুমি কি করতে পারবা, পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবা। দেখো নার্সিং দুই হাজার ছাব্বিশে সর্বনিম্ন চান্স মার্ক কত, এই যে একটা কত মার্ক হলে আমাদের সকলের মধ্যে, যেহেতু আমরা প্রত্যেকজনে একজন একজন ভর্তি যোদ্ধা, আমাদের সকলের মধ্যে ঘুরপাক খায় যে ভাইয়া কত মার্ক পেলে আমরা হচ্ছে নার্সিং এ সরাসরি সরাসরি চান্স পেয়ে যাব। তো সেই ক্ষেত্রে দেখো আমাদের মেধা তালিকাটা প্রণয়ন করা হয় কিভাবে, আমাদের সরকারি বেসরকারি নার্সিং কলেজ যতগুলো রয়েছে, ডিপ্লোমা, বিএসসি, মিডওয়াইফারি বলো, তোমার হচ্ছে স্কোর বা তোমার পজিশনের মতো পজিশনের উপর ভিত্তি করে সারা বাংলাদেশে তোমাকে কি করা হবে, তোমাকে কলেজ সিলেক্ট করে দেওয়া হবে। এবং সেই ক্ষেত্রে পরবর্তীতে অনেকেই দূর দূরান্তে হয়ে গেলে পরবর্তীতে মাইগ্রেশনে যদি রেজাল্ট ভালো থাকে তারা চলে আসার সুযোগ থাকে, তারা আশেপাশে চলে আসতে পারে। এখন দেখো এমসিকিউ, এমসিকিউ থাকবে তোমাদের একশোটা ভর্তি পরীক্ষা, আমরা সকলেই জানি শুধু এমসিকিউ তো পরীক্ষা হয়। জিপিএ মার্ক থাকবে আমাদের পঞ্চাশ। এই টোটাল আমাদের কিন্তু একশো পঞ্চাশ মার্কের উপর ভিত্তি করে আমাদের কিন্তু জাতীয় মেধা তালিকা প্রণয়ন করা হবে। এখন এই যে রেজাল্ট, তোমাদের ভর্তি পরীক্ষা সাধারণত রেজাল্ট প্রকাশ করা হয় চার থেকে পাঁচ দিনের মধ্যে তোমাদের কি করা হয়, রেজাল্টটা পাবলিশ করা হয়। এরপর দেখো বিএসসি, এই যে বিএসসি নার্সিং এ তোমরা যারা চান্স পাওয়া মোটামুটি একশো একশো পঞ্চাশের মধ্যে একশো বিশ প্লাস টার্গেট রাখবা। ডিপ্লোমা নার্সিং এর ক্ষেত্রে দেখো আহ তুমি একশো পঞ্চাশের মধ্যে একশো আঠারো প্লাস টার্গেট রাখবা। মিডওয়াইফারিতে যেহেতু শুধু মেয়েরা পরীক্ষা দেয়, এখানে তুলনামূলক প্রতি বছরই কাটমার্কটা একশো পঞ্চাশ থেকে একশো পনেরো প্লাস যদি থাকে তাহলে তোমাদের কিন্তু চান্সটা হয়ে যাবে। সো এটা হচ্ছে সর্বনিম্ন, তোমার টার্গেট থাকতো এর চেয়ে দুই তিন মার্ক, চার মার্ক, পাঁচ মার্ক তোমার কি করতে হবে, অবশ্যই অবশ্যই বেশি ক্যারি করতে হবে। এইরকম টার্গেট নিয়ে পড়াশোনা তুমি কি করবা, কন্টিনিউ করবা, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট নাম্বার, লাস্ট ওয়েটিং থেকে যে ব্যক্তি সুযোগ পায় সেটা হচ্ছে কাট মার্ক, ঠিক আছে। এখন তোমার পজিশন অনুসারে তোমার কাজ হবে মিনিমাম এই স্কোরের সাথে মিনিমাম প্লাস হচ্ছে ফাইভ মার্ক বেশি তুমি কি করবা, টার্গেট করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। এখন বলতে পারো যে ভাইয়া এই যে ভর্তি পরীক্ষায় যেহেতু পঞ্চাশ মার্ক, ভর্তি পরীক্ষায় তাহলে মিনিমাম সত্তর পেতে হচ্ছে। হ্যাঁ, এখন সত্তর পেতে হচ্ছে কারণ এখানে কিন্তু তোমাদের কোনো নেগেটিভ মার্ক থাকছে না। কারণ ভর্তি পরীক্ষায় তুমি যদি পঞ্চাশটা কোশ্চেন কারেক্ট দিয়ে আসতে পারো আর বাকি পঞ্চাশটা কোশ্চেন থাকছে, এই পঞ্চাশটা কোশ্চেন তুমি যেভাবে আনসার করো না কেন তোমার হচ্ছে দশ থেকে পনেরোটা কোশ্চেন তুমি অনায়াসে কারেক্ট করতে পারবা, ঠিক আছে। তুমি যদি আন্দাজেও দাগিয়ে আসতে পারো তারপরে তোমার কিন্তু দশটা পনেরোটা হয়ে যাবে। তার মানে তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, তুমি যেহেতু একজন পড়াশোনা করবা, তাহলে অবশ্যই তুমি একটু ভালো করে সিরিয়াসনেস নিয়ে পড়াশোনাটা করলে তুমি এখানে একটা আসন সুনিশ্চিত করতে পারবা। তোমাকে একটু গাইডলাইন মেনটেন করতে হবে, তোমাকে নিয়মিত পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে, যেহেতু সরকারি তোমাকে চান্স পেতে হবে। আর সরকারিতে চান্স পাওয়া মানে তোমার পিছনে সরকার টাকা ব্যয় করবে। কেন ব্যয় করবে? তুমি একজন ভালো শিক্ষার্থী, তুমি ভালো করে পড়াশোনা করছো, তোমার বেশ ভালো আছে, তাই তোমার পিছনে সরকার ব্যয় করবে। এবং মাসে তুমি ভালো একটা অ্যামাউন্টের একটা উপবৃত্তি পাবা, সেটা দিয়ে তোমার কিন্তু পুরো থাকা খাওয়া কস্টিং খরচ কিন্তু তোমার হয়ে যাচ্ছে। এবং সরকারি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো এখানে তুমি হলে থেকে পড়াশোনা করতে পারছো, তোমাকে এক টাকাও কিন্তু বেয়ার করতে হচ্ছে না। তাহলে এই সুযোগ কেন মিস করবা? এখন তোমাদের জন্য দেখো এবছর স্পেশাল আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, যেখানে একশো প্লাস লাইভ করতে পারবা, লাইভ ক্লাস করতে পারবা, একশো বিশ প্লাস এক্সাম দিতে পারবা, সব বিষয়ে সাজেশন পিডিএফ পাবা, প্লাস প্রশ্ন ব্যাংক পিডিএফ প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা। এবং ফি হচ্ছে দেখো এটার জন্য অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি আমাদের ফুল কোর্সে কিন্তু অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো এবং ভর্তি হয়ে তুমি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশনটা কন্টিনিউ করতে পারবা। আর এই কোর্সটা চলমান থাকবে আমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, যতদিন না ভর্তি পরীক্ষা হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের কোর্সটা চলমান থাকবে। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, Sobuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, অথবা ডিরেক্টলি এই নম্বরে একটা ফোন কল দিতে পারো, এই নম্বরে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং তোমাদের জন্য শুধু এক্সাম ব্যাচ রয়েছে, এক্সাম ব্যাচ রয়েছে, সেখানে তুমি কিন্তু অনলি তিনশো টাকা ফি দিয়ে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা। এক্সাম ব্যাচে ভর্তি হলে কি কি সুবিধা পাবা? তুমি এখানে একশো বিশ প্লাস পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পিডিএফ পেয়ে যাবা এবং পূর্ণাঙ্গ প্রিপারেশন কিন্তু তোমার একটা হয়ে যাবে, ঠিক আছে। ভর্তি হওয়ার প্রসেসটা কিন্তু একই, এই নম্বরে কি করবো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, বা ডিরেক্টলি একটা ফোন কল দিতে পারো। শুধু এক্সাম ব্যাচে ভর্তি হয়ে তুমি কিন্তু একটা পূর্ণাঙ্গ গাইডলাইনের মধ্যে থাকবা। আমাদের সাথে অনেক ছেলেমেয়ে যুক্ত রয়েছে, তাদের সাথে যুক্ত হয়ে সুন্দর করে গুছিয়ে একটা প্রিপারেশন নিতে পারবা, বুঝছো? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।